প্রতিটি মানুষের মধ্যে একজন অপরাধী বাস করে। লিও টলস্টয়ের মতো একজন বিশ্বনন্দিত লেখকও তেরো বছরের একটা মেয়েকে ধর্ষণ করেছিলেন। সেই বিবেচনায় লিটনও অপরাধ করতে পারে, এমনকি খুনও করতে পারে। মামা বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর লিটনের মধ্যে কিছুটা অস্বাভাবিকতা দেখা দেয়। ক্লাসও প্রায় অমনোযোগী থাকে। এরকম সময় একদিন একটা আপেল মেরেও আমার নাকটাই ফাটিয়ে ফেলে। এ কারণে বিশ্ববিদ্যালয় থেকে ওকে বহিষ্কার করা হয়।
স্যার, এই আপেল গাছের নিচে বসে থাকার ভূতটা ওনার মাথায় কবে থেকে চাপলো?
মা মারা যাওয়ার পর একাকিত্ব মানসিক অসুস্থতাকে বাড়িয়ে দেয়। লিটনের ক্ষেত্রেও সেটাই হয়েছিল। বহিষ্কারাদেশ তুলে নিলেও সে আর বিশ্ববিদ্যালয়ে ফেরেনি। ছাদে আপেল গাছ লাগিয়ে বাবার মতোই বসে থাকে।
আপনি ওকে কখনো ফেরানোর চেষ্টা করেননি?
প্রথম দিকে করেছি, তারপর মনে হলো সবাইকে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিতে হবে, একই ফরম্যাটে জীবনযাপন করতে হবে, এমন তো কোনো কথা নাই।